না।
গাড়ি চাবি আনতে গেছে।
তাহলে বাবা কাটা তাই নেই ঠিক আছে। কবে হইছে? কবে বিষ খাইছে? তো কোসেরা কিভাবে কিভাবে হইছে?
বিকালবেলায় আমি গেছি বাজারে, তো তার মার লগে মোবাইল লিয়ে কি ঝগড়া হয়েছে না কি তা বকা বকা দিছে আর কি, পড়ার লাগিয়া বলিছে বড় না, তাই গিয়ে ঘরের ভিতরে দরজা লাগাই গেছে, তার মা গেছে গাইয়া রান্না করো, তাই এতে দরজা লাগিয়ে ইয়ে করেছে, দরজা থারবাতে থারবার পরে পরে খুললা দেয়, তাহলে বাইরে ধরে টেবিলের উপর
ওই সময় কে কে আসলো বাড়িতে?
শুধু তার মা হয়ে আছে।
তো এই যে বিষ যে খাইছে, বিষটা কই থেকে আনছে? মানে ঘরে আছে না বাইরের থেকে আনছে?
কুত্তা যেটা আমি দেখছি বাইরের থেকে কুত্তা লিয়ে আগে রেখে গেছে।
তো মোবাইল নিয়ে ওনার মা মানে কি কইছিল আপনার মিসে?
পয়সা কি তোর ফরা নাই, তুই মোবাইলটা নিয়ে ওর যে সময় যে সময় মোবাইল নিয়ে বইয়ে থাকস, তোর ফরা আগে ফরার তুই মাস্টার রিপোর্ট দিছে, তুই ফরস না, পড়া পারস না।
এমনিতে কোন ক্লাসে পড়াশোনা করে, কোন স্কুলে?
নাইনে Kalamchhara high school, S B high school.
আচ্ছা, এই প্রথমে কে দেখছে বিষটা যে খাইছে?
তার মা ওই
তারপর কি করছে?
তারপরে চিল্লা করছে, পাশের বাড়ির লোক আইসে কমলনগর হসপিটাল নিয়ে গেছে, কমলনগর হসপিটাল তাই আইসে রেফার করছে এই আফানিয়াতে, আফানিয়ার থেকে আবার ট্রান্সফার করছে জীবিতে।
জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
একটা ফাঁসে গতকালকে, একটা ফাঁসে।
গতকালকে। নামটা কি ওর?
সতেরো সরকার, চোদ্দ বছর, নাইনে।
বয়স কত? কোন ক্লাসে পড়াশোনা করে? আপনার নাম কি?
চন্দন সরকার,
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে,
এক সতেরো বা বড় না ছোট?
ছোট।
লক জানি কিনা রাখছে।
হ্যাঁ, পড়তে বসছিল, পড়তে বসে ইয়ে করছে, ইয়ে মোবাইল টিপে। এরপর তো আমি আছে না মোবাইলটা আছে না নিচে গিয়ে আমি কইছি মোবাইল ইয়ে পয়রা সেরে এরপরে যারা মোবাইলটা আছে না টিপবো। এরপর তো আমি মোবাইল লয়ে সেরে ইয়ত গেছি গিয়ে রান্দা করে গেছি গিয়ে গিয়ে সেরে আমি আছে না রান্দা বয়াইছি। এরপরে এরপরে মায়া ইয়ে করছে, ইয়ে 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 ঘরের ভিতরে আসিল। এরপরে এরপরে আমি দশ পনেরো মিনিট পরে হ্যাঁ ঘরে আইছি আর আর একটা জিনিসের লেগিয়া আয়া দেখি আয়া দেখি মায়া এমতো রয়ে গেছে।
কি করতেছে মানে মেয়ে কি করতেছে?
মায়া মানে মানে ইয়ে ইয়ে করছে, খাইয়া লাইছে, খাইয়া।
কি খাইছে?
কি তা খাইছো তুমি নামে না কইবা?
বিষ খাইছে।
মানে বিষ কি ঘরের মধ্যে আসিল?
না না, ঘর আসিল না, কইতে জানি আনছে, আমি আছে না জানি না।
আচ্ছা, প্রথমে কে দেখছে? আপনি দেখছে?
আমি আমি আছে না ঘর গেছি প্রথম, এরপর আছে না দেখছি না কইতে আনছে, গিয়া দিয়ে আছে না খাইয়া লাইছে।
আচ্ছা, মোবাইল দিয়ে কি কারোর সঙ্গে মানে কথাবার্তা কইতো?
না না, তুমি তো কইতে দেখছি না।
মানে তো কথা কইতে তো আমরা তো দেখছি না, মানে পড়তে আছে না মোবাইল টিপতেছে আর কি। এরপরে আমি মোবাইলটা আছে না লয়ে গেছি গা, নিয়ে আমি আছে না রান্দা বইছি, আমি কিছু পরে সেটা পরে মোবাইল টিপ
আপনি যে দেখছেন বিষ খাইছে, তারপর কোন হাসপাতালে নিছেন?
মানে খাইতে মানে বোতল পরে আসলো দেখছি।
ওই হার বাড়ি হান্দা কমল
কোন হাসপাতালে নিছেন প্রথমে?
কোন হাসপাতাল নিছ?
কমল নগর।
প্রথম ইয়ত নিছে কমলনগর নিছে, কমলনগর থেকে ইয়ত দিছে হাফানিয়ার পরে হাফানিয়ার থেকে এখানে পরে
জীবিত জানছেন মানে মারা গেছে কবে?
মারা গেছে কালকে।
মেয়ের নাম কি?
মায়ের নাম ইয়ে শতরূপা সরকার,
বয়স কত?
বয়স ইয়ে মানে ষোলো বছর আছে না পড়ছে, পড়াশোনা করছে নাইনে বা পেটে
পড়াশোনা করতো নি নাইন অব্দি? আপনার কয় মেয়ে? এই সতেরো কি বড় না ছোট?
না, ওই তো বড় ওইটা।
ওই আর একটা।
তোমরা শুরু করো। কিভাবে হয়েছে?
আমি তো এটা কইতে পারি না, আমি বাড়িতে আছিলাম।
হুম, মানে আপনি কি শুনছেন আপনার বোন মানে কি হয়েছে,
আমি শুনছি আমার ফোন করে কইছে যে তাই বিষ খাইছে।
কি কারণে মানে এরকম খাওয়াটার কারণটা কি?
এটা তো কইছে মোবাইলের লিগে।
মোবাইল নিয়ে কি হয়েছে?
মোবাইলে মানে তাই পড়তে বসলো, মা বলে মোবাইলটা নিচে গেলে।
তো এর মধ্যে কি মারধর করছিল কিছু?
এটা তো আমি কইতে পারি না, আমি তো আসছিলাম না।
তো বিষ জায়গায় বিষটা কি ঘরে আসিল না অন্য জায়গাতে আনছে কি?
এই তো আমি কইতে পারি না,
হঠাৎ করে এরকম মানে মা বকুনি মানে বিষ খেয়ে লাইছে,
তা তো আমি কইতে পারতাম না।
এমনিতে কারোর সঙ্গে কোনো কথা টথা কইতে
এই তো এটা ওই তো কইতে।
না।
বিকালবেলায় আমি গেছি বাজারে, তো তার মার লগে মোবাইল নিয়ে কি ঝগড়া হয়েছে না কি তা বকা বকা দিছে আর কি, পড়ার লাগিয়া বলিছে বদলে তাই গিয়ে ঘরের ভিতরে দরজা লাগাই গেছে, তার মা গেছে গাইয়া রান্না করো।
তাই দরজা বাড়িতে ইয়ে করে দরজা থারবাতে থারবার পরে পরে খুললা দেয়, তাহলে বাইরে ধরে টেবিলের
ওই সময় কে কে আসলো বাড়িতে?
শুধু তার মা হয়ে আছে।
তো এই যে বিষ যে খাইছে, বিষটা কই থেকে আনছে, মানে ঘরে আছে না বাইরের থেকে আনছে?
কুত্তার যেটা আমি দেখছি। বাইরের থেকে কুত্তা লিয়ে আগে রেখে গেছে।
তো মোবাইল নিয়ে ওনার মা মানে কি কইছিল আপনার মিসে?
পয়সার কি তোর ফরা নাই, তুই মোবাইলটা নিয়ে ওর যে সময় যে সময় মোবাইল নিয়ে বইয়ে থাকস, তোর ফরা আগে ফরার তুই মাস্টার রিপোর্ট দিতে, তুই ফরস না, পড়া পারস না।
এমনিতে কোন ক্লাসে পড়াশোনা করে, কোন স্কুলে?
নাইনে Kalamchhara high school, S B high school.
আচ্ছা, এই প্রথমে কে দেখছে বিষটা যে খাইছে, তারপর কি করছে?
তার মা ওই। তারপরে চিল্লা করছে, পাশের বাড়ির লোক আইসে কমলনগর হসপিটাল লেগে গেছে। কমলনগর হসপিটাল তাই আইসে রেফার করছে এই আফানিয়াতে, আফানিয়ার থেকে আবার ট্রান্সফার করছে জীবিতে।
জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
একটা ফাঁসে।
গতকালকে।
গতকালকে একটা ফাঁসে।
নামটা কি ওর?
শতরূপা সরকার, চোদ্দ বছর, নাইনে।
বয়স কত? কোন ক্লাসে পড়াশোনা করে? আপনার নাম কি?
চন্দন সরকার,
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে,
এক সতেরো বা বড় না ছোট?
ছোট।
হ্যাঁ, পড়তে বসছিল, পড়তে বসে ইয়ে করছে, ইয়ে মোবাইল টিপে। এরপর তো আমি আছে না মোবাইলটা আছে না নিচে গিয়ে আমি কইছি মোবাইল ইয়ে পয়রা সেরে এরপরে যারা মোবাইলটা আছে না টিপবো। এরপর তো আমি মোবাইল লয়ে সেরে ইয়ত গেছি গিয়ে রান্দা করে গেছি গিয়ে গিয়ে সেরে আমি আছে না রান্দা বয়াইছি। এরপরে এরপরে মায়া ইয়ে করছে, ইয়ে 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 ঘরের ভিতরে আসিল। এরপরে এরপরে আমি দশ পনেরো মিনিট পরে হ্যাঁ ঘরে আইছি আর আর একটা জিনিসের লেগিয়া আয়া দেখি আয়া দেখি মায়া এমতো রয়ে গেছে।
কি করতেছে মানে মেয়ে কি করতেছে,
মায়া মানে মানে ইয়ে ইয়ে করছে, খাইয়া লাইছে, খাইয়া।
কি খাইছে?
কি তা খাইছো তুমি নামে না কইবা?
বিষ খাইছে।
মানে বিষ কি ঘরের মধ্যে আসিল?
না না, ঘর আছিল না, কইতে জানি আনছে, আমি আছে না জানি না।
আচ্ছা, প্রথমে কে দেখছে? আপনি দেখছে?
আমি আমি আছে না ঘর গেছি প্রথম, এরপর আছে না দেখছি না কইতে আনছে, গিয়া দিয়ে আছে না খাইয়া লাইছে।
আচ্ছা, মোবাইল দিয়ে কি কারোর সঙ্গে মানে কথাবার্তা কইতো?
না না, এমনি তো কইতে দেখছি না তো।
মানে তো কথা কইতে তো আমরা তো দেখছি না, মানে পড়তে আছে না মোবাইল টিপতেছে আর কি। এরপরে আমি মোবাইলটা আছে না লয়ে গেছি গা, নিয়ে আমি আছে না রান্দা বইছি, আমি কিছু পরে সেটা পরে মোবাইল টিপ
আপনি যে দেখছেন বিষ খাইছে, তারপর কোন হাসপাতালে নিছেন?
মানে খাইতে মানে বোতল পরে আসলো দেখছি।
ওই হার বাড়ি হান্দা কমল
কোন হাসপাতালে নিছেন প্রথমে?
কোন হাসপাতাল নিছ?
কমল নগর।
প্রথম ইয়ত নিছে কমলনগর নিছে, ওটা কমলনগর থেকে ইয়ত দিছে হাফানিয়ার পরে হাফানিয়ার থেকে এখানে পরে
জীবিত জানছেন মানে মারা গেছে কবে?
মারা গেছে কালকে।
মেয়ের নাম কি?
মায়ের নাম ইয়ে শতরূপা সরকার,
বয়স কত?
বয়স ইয়ে মানে ষোলো বছর আছে না পড়ছে, পড়াশোনা করছে নাইনে বা পেটে
পড়াশোনা করতো নি নাইন অব্দি? আপনার কয় মেয়ে?
দুই মেয়ে,
এই সতেরো বা কি বড় না ছোট?
না, ওই তো বড় ওইটা।
ওই আর একটা।
নিয়ে নেই।